সোনার খনি কিভাবে তৈরি হয়, এটি কিন্তু কোটি কোটি বছরের রহস্য। আজ থেকে কোটি কোটি বছর আগে পৃথিবীর গভীরে শুরু হয়েছিল এক আশ্চর্য রসায়ন। তীব্র তাপ, ভয়ঙ্কর চাপ আর অগ্নিগর্ভ গলিত শিলা মিলে তৈরি করেছিল এমন এক ধাতু, যার জন্য মানুষ লড়েছে, দেশ গড়েছে, আবার ধ্বংসও করেছে। সেটি হলো সোনা। কিন্তু এই সোনার জন্ম কোথায়? কিভাবে তৈরি হয় এই মূল্যবান ধাতু? আর সোনার খনি কিভাবে গড়ে ওঠে? চলুন আমরা চলে যাই কোটি কোটি বছরের রহস্যের গভীরে। বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর সোনা আসলে আমাদের গ্রহের সঙ্গে জন্ম হয়নি, এর জন্ম আরও অনেক দূরে, মহাকাশে নক্ষত্র বিস্ফোরণের মধ্যে। বিশাল আকারের নক্ষত্র যখন পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে সুপারনোভা বিস্ফোরণ ঘটায়, তখন প্রচণ্ড তাপ চাপের মধ্যে নিউট্রনের সংমিশ্রণে গড়ে ওঠে সোনার পরমাণু। এমনকি কিছু সোনা রয়েছে নিউট্রন স্টার সংঘর্ষ থেকেও। কোটি কোটি বছর আগে সেই সোনার কণাগুলো মহাকাশের ধুলো ও গ্যাসের সঙ্গে মিশে পৃথিবীর মতো গ্রহ গঠনে অংশ নেয়। পৃথিবী যখন সদ্য জন্ম নিয়েছিল, তখন এটি ছিল আগুনে ভরা এক গলিত গোলক। ভারী ধাতুগুলো যেমন সোনা, প্লাটিনাম, নিকেল তীব্র মহাকাশের ভিতরের দিকে ডুবে যায়। এজন্যই পৃথিবীর ভিতরের কেন্দ্রে সবচেয়ে বেশি সোনা ধারণ করে। কিন্তু খনির সোনা এসেছে মূলত আগ্নেয়গিরি ও টেকটনিক প্লেটের গতিবিধি থেকে। গলিত ম্যাগমা ভিতরের স্তর থেকে সোনা বহর করে ভিতরের স্তরে নিয়ে আসে। এখানে তা ঠান্ডা হয়, কোয়ার্টজ when ও শিলার মধ্যে আটকে যায়। সোনার খনি একদিনে তৈরি হয় না, এটি একটি ধীর প্রক্রিয়া যা কয়েক কোটি বছর পর্যন্ত সময় নিতে পারে। ভূগর্ভস্থ পানির সঙ্গে মিশে থাকা সোনার অণুগুলো ধীরে ধীরে পাথরের ফাটল ও ফাঁপা জায়গায় জমা হয়। সময়ের সাথে সাথে এই সোনা জমে কঠিন শিরা বা গোল্ডেন ভিনস তৈরি করে। ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ ও ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে কিছু সোনা নদী বালুময় এলাকায় চলে আসে। এগুলোকে বলে প্লাসার গোল্ড ডিপোজিট। ইতিহাসে সোনা শুধু অর্থ বা অলংকারের জন্য নয়, এটি ক্ষমতা, রাজনীতি ও যুদ্ধের প্রতীক ছিল। মিশরের ফারাও থেকে শুরু করে রোমান সাম্রাজ্য, সবার ভাণ্ডারেই সোনা ছিল গর্বের বিষয়। আঠারোশো আটচল্লিশ সালে ক্যালিফোর্নিয়া Gold Rush ও হাজার হাজার মানুষের জীবন বাজি রেখে খনিতে নেমেছিল সোনার খোঁজে। কিন্তু প্রতিটি খনি ছিল ঝুঁকিপূর্ণ। বিষাক্ত রাসায়নিক দুর্ঘটনা, এমনকি প্রাণহানিও সাধারণ ঘটনা ছিল। আজকের দিনে সোনার খনিগুলো বিশাল শিল্পে পরিণত হয়েছে। আধুনিক প্রযুক্তি যেমন ড্রিলিং মেশিন, বিস্ফোরণ প্রযুক্তি, কেমিক্যাল এক্সট্রাকশন ব্যবহার করে সোনা উত্তোলন করা হয়। তবে এর পরিবেশগত প্রভাবও ভয়াবহ।
বন উজাড়, নদী দূষণ এবং মাটির ক্ষয়। এজন্যই অনেক দেশে সোনা উত্তোলনের উপর কঠোর নিয়ম চালু করেছে। বাংলাদেশে এখনও বড় কোনো প্রাকৃতিক সোনার খনি আবিষ্কৃত হয়নি। তবে নদীর বালু, বিশেষ করে পার্বত্য অঞ্চলের পাহাড়ি নদীতে অল্প পরিমাণ সোনার কণা পাওয়া যায় বলে জানা গেছে। ভূতত্ত্ববিদরা মনে করেন, সঠিক অনুসন্ধান করলে ক্ষুদ্র আকারে সোনা বহনকারী শিলা পাওয়া সম্ভব। সো পরিশেষে বলা যায়, সোনা শুধু একটি ধাতু নয়, এটি কোটি কোটি বছরের মহাজাগতিক ইতিহাসের অংশ। নক্ষত্র বিস্ফোরণের জন্ম নেয় এই সোনা, পৃথিবীর গভীরে যাত্রা, তারপর মানুষের হাতে এসে গহনা, মুদ্রা, শিল্পে রূপান্তর হয়। এই যাত্রা সত্যিই অবিশ্বাস্য। সোনার খনি খুঁজে পাওয়া যেন সময়ের গর্ভে লুকানো এক গল্প উন্মোচন করা। তাই পরের বার আপনি যখন সোনার গহনা দেখবেন বা পরবেন, মনে রাখবেন আপনার হাতে ধরা সেই সোনার টুকরো সবসময় ছিল মহাকাশের ধূলিকণা। কোটি বছরের ভ্রমণ শেষে এসে পৌঁছেছে আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনার হোম পেজে পেতে।